আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন আমাদের সুন্দরী খরগোশ, ওর নাম হচ্ছে সুন্দরী। মাশাআল্লাহ, দেখতে খুবই সুন্দর, কিউট। দেখেন ওর গায়ের রংটা কতটা সুইট। দেখেন ও কীভাবে তাকিয়ে আছে। ও সবসময় ক্যামেরা দেখলে ফোকাস হয়ে যায়। দেখেন ওর চোখের কালারটা কত সুন্দর। কার কাছে খরগোশ পছন্দ অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আমাদের সুন্দরীকে দেখে কীরকম লাগলো। ওর সাথে আরেকজন ছিল, তো সেটা মারা গেছে। দেখেন কীভাবে নাক বের করে ফেলছে। ও এখন একা থাকে, একা ঘরবন্দি। আগে আরেকজন ছিল, ওর সঙ্গে সাথী নাই। দেখেন ও ক্যামেরা দেখলেই শুধু তাকাবে। দেখেন ওর চোখটা কত সুন্দর কালার, মাশাআল্লাহ। দেখেন ওকে ঘাস দিয়ে দেখি খায় কিনা। দেখেন ঘাস কীভাবে খায়। সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন, কীরকম হলো অবশ্যই জানাবেন। দেখেন ও কী করতেছে পা দিয়ে, ও খুব দুষ্ট, খেলাধুলা করে। মাশাআল্লাহ, খুব কিউট। সবাই কমেন্ট করে জানাবেন খরগোশটা দেখতে কেমন লাগছে আপনাদের কাছে। দেখেন কত সুন্দর লাগছে দেখতে। তো আজ এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।